উফ যা, আমার একটা এমার্জেন্সি কাজ মনে পড়ে গেছে, আমি তো ভুলেই গেছিলাম।
কি হলো রে?
আমি কাজটা সেরে আসি, তুই যা।
ঠিক আছে, তুই যা।
আসি তাহলে।
তোমার এমার্জেন্সি কাজ আমি বের করছি। হ্যালো কাকিমা, তুমি তাড়াতাড়ি এসো। তোমার পিপাসা না খাঁচা থেকে বেরিয়ে কি করছে এসে দেখো। আজ একদম হাতে নাতে ধরবো। কাজল, কোথায় পিপাসা? তোমার মেয়ে খাঁচা থেকে বেরিয়ে প্রেমে মত্ত হয়ে আছে। আজ হবে ওর, চল।
পিপাসা, চলো না আজ পার্কে যাই।
পার্কে আজ না গো, মা আমাকে সন্দেহ করছে।
পিপাসা, তোমার মা যে কি শুরু করেছে। পিপাসা, তোমার না সামনে পরীক্ষা?
হুম, কিন্তু রিদ্দি, তোমাকে ছাড়া পড়ায় আমার মন বসছে না।
ও তাই? পিপাসা, তাহলে পরীক্ষা দিতে হবে না।
তাহলে মা একদম আমাকে মেরেই ফেলবে।